ভিডিওতে যেরকম দেখেছিলেন বাসায় আসার পরে ঠিকঠাক পেয়েছেন কিনা যদি বলতেন।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ ঠিক পেয়েছি, আমারও খুব পছন্দ হয়েছে।
আসসালামু আলাইকুম, Kanchpur Furniture থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। বরাবর কিন্তু চলে আসলাম আরো একটা রিভিউ ভিডিও নিয়ে। আমাদের Kanchpur Furniture থেকে মোসাম্মদ লাবনী আক্তার ম্যাডাম একটি ভাইরাল দশ মিনার কর্নার সোফা অর্ডার করেছিল। আজকে কিন্তু লাবনী আপার বাসায় ডেলিভারি সম্পন্ন করলাম আলহামদুলিল্লাহ। তো দশ মিনার কর্নার সোফার সাথে আপনারা যা যা পাচ্ছেন, একটি টু সিট রয়েছে, একটি ডয়ার, একটি ওয়ান সিট, একটি কর্নার, আরো একটি ওয়ান সিট এবং টু সিট। টোটাল কিন্তু আপনারা ছয়টা সিট পেয়ে যাবেন বসার জন্য। ছয়টা সিটের ছয়টা আকর্ষণীয় বালিশ রয়েছে। এর পাশাপাশি কর্নারের সৌন্দর্য বৃদ্ধির কারণে দুটা কুশন বালিশ। তাহলে আপনারা টোটাল ছয়টা সিটের সাথে আটটা বালিশ পেয়ে যাচ্ছেন। এর সাথে কিন্তু আকর্ষণীয় একটি কফি টেবিল রয়েছে, এই যে কাঙ্ক্ষিত কফি টেবিলটি। এই গ্লাসটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ টেন মিলি টেম্পার গ্লাস, কাঠগুলো সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ এবং এখানে চারটা মোড়া রয়েছে। তো আপনার একসাথে দশজন গল্প গুজব করতে পারবেন এই কর্নার সোফার মাধ্যমে। আমরা যদি আমাদের কর্নার সোফার কোয়ালিটির দিকে আসি, যে কাঠগুলো দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠ। চিটাগাং সেগুন কাঠের উপর খোদাই করে নকশা করা হয়েছে, যার কারণে কোনো রকম অপশন থাকছে না ডিজাইন নষ্ট হওয়ার। এবং প্রতিটা কাঠের উপর আমরা লেকার পলিশ করে থাকি যেন কোনো রকম গুণে পোকা ধরতে না পারে কাঠগুলোকে। এবং সোফার যে ফ্রেমটা রয়েছে ভেতরে কিন্তু আবার সম্পূর্ণ গর্জন কাঠের ফ্রেম ব্যবহার করে থাকি। এবং কাপড়ের দিকে আসলে কিন্তু পুরোটাই সুইস ভেলভেট কাপড় ব্যবহার করেছে কর্নার সোফার মাধ্যমে। তো আমরা আমাদের সম্মানিত কাস্টমার মোসাম্মদ লাবনী আক্তার ম্যাডামের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কি অবস্থা ম্যাডাম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের Kanchpur Furniture থেকে কি দশ মিনিট কর্নার সোফা অর্ডার করেছেন, ঠিকঠাক ভাবে বুঝে পেয়েছেন কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ পেয়েছি, খুব পছন্দ হয়েছে।
ভিডিওতে যেরকম দেখেছিলেন বাসায় আসার পরে ঠিকঠাক পেয়েছেন কিনা যদি বলতেন।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ ঠিক পেয়েছি, আমারও খুব পছন্দ হয়েছে।
আপনার ঠিকানা যদি একটু বলতেন।
আমার ঠিকানা হচ্ছে গ্রামের নাম চন্দনদুর, থানা সিরাজদিখান, জেলা মুন্সিগঞ্জ।
আপু কত টাকা অ্যাডভান্স করেছিলেন আপনি?
না ভাইয়া, আমি টাকা অ্যাডভান্স করি না, আমি বলছি আমার আমার কর্নার সোফাটা আমার বাসায় আসবো, তারপর আমি আপনাকে সমস্ত টাকা আমি পেড করবো।
সর্বশেষ আপু আমাদের সার্ভিস পেয়ে খুশি আছেন কিনা?
হ্যাঁ আমি বুঝে পেয়েছি।
ভিউয়ার্স, আপু আসলে ক্যামেরা ফেস হতে চাচ্ছিল না, যার কারণে আমরা সাইড থেকে তার শুধু ভয়েসটা নিয়েছি। আর এখানে আরেকটা বিষয় ক্লিয়ার করে রাখি, এখানে যে কর্নার সিটটা রয়েছে এর ওই পাশে কিন্তু আমাদের সিটগুলো রাখা হয়েছে। মূলত আপুর বাসায় স্পেসটা কম থাকার কারণে আমরা জাস্ট এভাবে সেটিং করে রেখেছি। তো ভিউয়ার্স চাইলে কিন্তু আপনারাও সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে অথবা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে Kanchpur Furniture থেকে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। তো অর্ডার করতে হলে Kanchpur Furniture ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ভিডিওতে। আসসালামু আলাইকুম।